Hello everyone, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আমি জানি আপনারা সবাই Nashra Fashion চিনেন, তারপর চাচ্ছি আর একটু দেখাই দিই, কারণ ভালো করে দেখাই দিলে হয়তো বা অনেকের জন্য ভালো হবে, ইজি হবে। তো এটা হচ্ছে আমাদের দামি দামিনিজ মল, সরি এটা হচ্ছে আমাদের দামিনিজ মল। তো দামিনিজ মলটা কোথায় আপনারা সবাই জানেন, গ্রিন স্ট্রিটে, two double seven A Green Street, একদম ইজি একটা অ্যাড্রেস আমাদের। তারপর অনেকে এসে বলে যে খুঁজে পান না, তাই দেখাচ্ছি। তো আপনারা দামিনিজ মলের ভিতরে ঢুকে এই শাড়িটাও আমাদের, এটা এখন সেলে আছে, অনলি এইটিন পাউন্ড করে এই শাড়িটা, Big sale. আর যদি কেউ দুইটা নেন তাহলে পনেরো পাউন্ড করে রাখবো। তো যাই হোক, এ হচ্ছে Nashra Fashion, হাতের ডান দিকে ঢুকে আমাদের কিন্তু ঈদের কালেকশন ওয়াও অনেক চলে আসছে। শুধু এটুকু বললাম, না আসলে কিন্তু হবে না, আসতে হবে। যেমন এই একটা ড্রেস, এটা আমাদের একদম ব্র্যান্ড নিউ, গতকালকে আসছে, তো আজকে আমরা ডিসপ্লে করলাম, দেন আমরা ডলকে পরালাম, তো ভাবলাম যে একটু ভিডিও করে ফেলি। আর ইনশাল্লাহ শনিবার থেকে আপনারা একদম ব্র্যান্ড নিউ অনেক অনেক কালেকশন পাবেন, তো সবাই চলে আসবেন। এটার মধ্যে মেবি তিন চারটা কালার হবে, আমি দেখাই দিব। জামাগুলি পিওর শিফনের মধ্যে একদম ফুল কাজ করা, আর সবচেয়ে বেশি সুন্দর লাগে এই জামাটার প্যান্টটা এত সুন্দর করে কাজ করা। আর হ্যাঁ, এই যে রেলটা যা দেখছেন, এই যে রেলগুলো, এগুলি এগুলি সব টোয়েন্টি ফাইভ করে। এই তো এখানে আগে ছিল এইটি ফাইভ পাউন্ড এই রেলটার, এখন শুধু ফর্টি পাউন্ড করে। আর আমরা এখানে ডিসপ্লে করেছি কিছু ড্রেস, যেমন এই ড্রেসটা টোয়েন্টি ফাইভ, এই অনিয়ন কালার ড্রেসটাও টোয়েন্টি ফাইভ, এগুলি আগে ফিফটি ফাইভ ছিল, অনলি টোয়েন্টি ফাইভ এই জামাগুলা, এগুলি অনলি টোয়েন্টি পাউন্ড। এই পাশে যা আছে আগে ফর্টি ফাইভ ছিল, ফিফটি ফাইভও ছিল, এগুলি অনলি টোয়েন্টি ফাইভ করে, টোয়েন্টি ফাইভ পাউন্ড। তো আমাদের ঈদ কালেকশন দেখা দিচ্ছি একটা একটা করে। এই ড্রেসটা এত সুন্দর, আর সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ড্রেসের প্যান্টগুলো, আমি দেখা দিব। প্যান্টে খুব সুন্দর করে কাজ করা, জারদোসি ওয়ার্ক করাও আছে, ঠিক আছে। তো সবাই চলে আসবেন Nashra Fashion-এ। Nashra Fashion হচ্ছে দামিনিজ মলের ভিতরে, ইউনিট ফোর, হাতের ডান দিকেই দামিনিজ মলে ঢুকলে আপনারা পেয়ে যাবেন two double seven A Green Street, E seven eight L J postcode. তো সবাই চলে আসবেন। এই হচ্ছে ড্রেসটা, পিছনে হচ্ছে টার্সেল করা, ফিটিং করার সুবিধার জন্য। আর এই ড্রেসের বললামই তো আগে যে প্যান্টটা খুবই সুন্দর, আসলে প্যান্টটা অনেক সুন্দর, দেখে নেন আপনারা। তো সবগুলি কালার ইনশাল্লাহ আমরা আজকে ভিডিওতে দেখাই দিব, সবাই চলে আসবেন।
তো এটা হচ্ছে অনিয়ন কালার। আমি চেষ্টা করেছি ড্রেসগুলো একটু সুন্দর করে বিছিয়ে দেখায় দেওয়ার জন্য, জানি না কেমন দেখাইছি। তো এই হচ্ছে, এটা হচ্ছে অনিয়ন কালার। আর জামার চারপাশে কিন্তু লেস করা, ইভেন ফুল লাইলিন করা, ফুল স্লিভ একদম এই যে দেখেন একটু পর্যন্ত দেওয়া। আর এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এটা প্যান্টটা, মানে সারারাটা খুবই সুন্দর, দেখাই দিচ্ছি। এই হচ্ছে নেকের কাজটা খুব সুন্দর, আর এই হচ্ছে প্যান্ট। তো আগের মতো এখন আর দেখাবো না, অত একটা স্টাইল করে একটা দেখাই দিলাম, সবাই বুঝবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা ব্রাউন কালারের মধ্যে। তো সবগুলি কালার আমি বলবো খুবই সুন্দর। আপনারা যে যে কালার কখনো পরেননি সেই কালারটা নিতে পারেন, কিংবা বেশি ভালো লাগলে সেটাও নিতে পারেন, আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কে কোনটা চান। আর এগুলি ফিফটি ফাইভ পাউন্ড করে। আর এগুলির সঙ্গে কিন্তু বাচ্চাও আছে, মানে মা মেয়ে ম্যাচিং ড্রেস। আবারও বলছি আমাদের সব কিন্তু খুবই ফেমাস মা আর মেয়ে ম্যাচিংয়ের জন্য। তো সবাই জলদি চলে আসবেন, দেরি করবেন না। আমি আরেকটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ব্ল্যাকটা, কারণ যেহেতু এটা ডলে ছিল তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, এত সুন্দর ব্ল্যাক ড্রেসটা বলার বাহিরে, পরলে অনেক সুন্দর লাগবে সবাইকে, আমি জানি মাশাল্লাহ। তো সবাই চলে আসবেন, আমি অ্যাড্রেসটা। তো আমাদের কিছু গহনাও চলে আসছে, তো পাশাপাশি আমি গহনা দেখাই দিচ্ছি। তো এগুলি অনলি টেন পাউন্ড করে, পার্ল, পুরা পার্লের কাজ করা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মিনাকারি করা। তো এগুলি সেলে যাবে এখন অনলি টেন পাউন্ড করে, যে আগে ইনবক্স করবেন সেই পাবেন অনলি টেন পাউন্ড।
এগুলো ক্লিয়ারেন্স সেল তো এটাই আছে।
আট বছর বেশি লাগবে।
কোনটা এটা? এটা এখন হাইট হয়তো ইয়া করে আপু, কোনো কোনো বাচ্চা তো লম্বা হয়, বুঝছেন না?
হাইট এইরকম এইরকম। আচ্ছা আচ্ছা, আমার আমার তো
এখন না দেখে। আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন আপনি লম্বা করে।
আমি একটু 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 সিলভারটা দেখাবেন।
আচ্ছা হ্যাঁ, এগুলো কিন্তু আপু বিশাল সেল।